Nijami Safi.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী নয়া সাল, ইসলামিক নতুন বছর 1446 হিজরি। তো ব্রাদরান ইসলাম, পর্দানসীব মা বোনেরা, এই 2024 সালে মহরম মাসের চাঁদ কবে হচ্ছে, মহরম মাসের চাঁদ কবে দেখা যাবে, মহরম মাসের 1 তারিখ কবে, শবে আশুরা কবে, এই সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সকলেই ভিডিওটা দেখে নেবেন। তো আজ আমি বলতে চাইছি যে যখন নতুন বছর আরম্ভ হবে, মহরম মাসের চাঁদ দেখবেন, তখন একটা দোয়া পড়ে নেবেন। এই দোয়াটির বহুত ফজিলত আছে। যখন নতুন বছর বা নতুন মাস আরম্ভ হয়, তখন যারা এই দোয়াটি পড়েন তারা সারা বছর বালা, বিপদ, আপদ, মুসিবত, পেরেশানি থেকে মাহফুজ থাকেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হজরতে সৈয়দনা আব্দুল্লাহ বিন হাসাম রাজি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত যে যখন নতুন বছর বা নতুন মাস আরম্ভ হতো, তখন সাহাবাই কেরাম একজন অপরজনকে এই দোয়া শিখাতেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমানি ওয়া জাওয়াজিম মিনাশ শাইতান। তো যখন নতুন বছর আরম্ভ হবে, যখন মহরম মাসের চাঁদ দেখবেন, তখন সকলেই এই দোয়াটি পড়ে নেবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিশতেদার সকলকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।